সিরাজগঞ্জে একশো আট গ্রাম হেরোইন সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের সলঙ্গা থানার এলাকা থেকে একশো আট গ্রাম হেরোইন সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব বারো। গত তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল সোয়া তিনটার দিকে র্যাব বারো এর একটি বিশেষ আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানাধীন রামারচর এলাকায় অভিযান পরিচালনা করেন। রাজশাহী হতে ঢাকাগামী মহাসড়কের পাশে সোহাগ ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের দক্ষিণ পার্শ্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে মোহাম্মদ লালন নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তিনি রাজশাহী জেলার পুঠিয়া থানার চক জামিরা গ্রামের মৃত বাবুর পুত্র। অভিযানকালে তার নিকট থেকে একশো আট গ্রাম হেরোইন, একটি মোবাইল ফোন, মাদক ক্রয় বিক্রয়ের ব্যবহৃত এবং নগদ এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত মোহাম্মদ লালন দীর্ঘদিন ধরে লোকচক্ষুর আড়ালে বাসে করে হেরোইন বহন করে সিরাজগঞ্জ সহ আশেপাশের এলাকায় মাদক ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।